প্রতিদিনের মতো শাকিব পুত্র জয়কে স্কুল থেকে নিয়ে আসলেন অপু বিশ্বাস। সুপ্রিয় দর্শক, শাকিব খান অপু বিশ্বাসের 10 বছর সংসার চলার পর তাদের মধ্যে একটা সময় ডিভোর্স হয় এবং তারা একজন আরেকজন থেকে আলাদা থাকে, কিন্তু তাদের ঘরে একটি ফুটফুটে পুত্র সন্তান আছে, যে সন্তান দেখতে দেখতে এখন অনেক বড় হয়ে গেছে। আর শাকিব অপুপুত্র জয় মায়ের কাছে বড় হচ্ছেন। তাদের সন্তানের দেখভাল দেখাশোনা যাবতীয় কাজ করে থাকেন মা অপু বিশ্বাসী। অপু বিশ্বাস জয়কে স্কুল থেকে আনা নেওয়াও করেন। সম্প্রতি এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচন্ড পরিমাণে ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে মা অপু বিশ্বাসের হাত ধরে জয় তার স্কুল ব্যাগ হাতে নিয়ে স্কুল থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। বাবা শাকিব খান তাদের ভরণ পোষণের দায়িত্ব নিলেও সম্পূর্ণ দেখভালটা, সম্পূর্ণ টেক কেয়ারটা, সম্পূর্ণ দেখাশোনাটা অপু বিশ্বাসেরই করতে হয়। অপু বিশ্বাস জয়কে স্কুল থেকে আনা নেওয়া থেকে শুরু করে সব ধরনের কাজই করে থাকেন। অপু জয়ের স্কুল থেকে আনা নেওয়ার এই ভিডিও ভাইরাল হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বিশ্বাসকে নিয়ে চলছে প্রশংসার ঝড়। তো সুপ্রিয় দর্শক, অপু বিশ্বাস এবং জয়ের স্কুল থেকে যাওয়া আসার এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে? অপু এবং জয়কে পার্সোনালি আপনারা কতটা পছন্দ করেন আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।